তোর বাচ্চাটা জঙ্গলে আয় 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 আয়, এই জঙ্গল থেকে নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জঙ্গলটাতে তো আমার কবুতরের বাচ্চাটাকে আমি রাখে দিয়ে আসি। তো এই জঙ্গলটা থেকে আমি ডাকবো, বাইরে যাই জঙ্গলটার বাইরে, কবুতরের বাচ্চাটা আসবে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর দেখি কবুতরের বাচ্চাটা আসবে মনে হয় না, আসবে কিনা জানি না, ডাকা যাক, তাকে ডাকলেই বোঝা যাবে। আর এইদিকে জঙ্গলটা দেখতে পাচ্ছ, সেই সুন্দর জঙ্গল, এই ফাঁকা মাঠ পরিবেশ। তো এই জঙ্গলটার ভিতরে আছে, দেখি কবুতরের বাচ্চাটা কই যায় না, ডাক দিই, ডাক দিলে বোঝা যাবে না। আয় আয় আয়। তো কবুতরের বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি না কোথায় আছে, শুধু খালি ডাক দিব, আয় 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 আয়। তোর বাচ্চাটা জঙ্গলে আয় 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 আয়, এই জঙ্গল থেকে নিয়ে আসে। তো নমস্কার বন্ধুরা, জঙ্গল মঞ্চলালে সবাইকে স্বাগতম। বন্ধুরা আজকে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, এই ফাঁকা জায়গায় তো কিছু মানে ঘন গাছ আছে দেখতে পাচ্ছ, ছোট বড় অনেক গাছ আছে। তো এইগুলো গাছের মধ্যে আমি কবুতরের বাচ্চাটাকে মানে ফ্রি ফ্লাইট ট্রেনিং করার জন্য নিয়ে আসি, কিন্তু পার জানি না কিন্তু পারবে কি না, তো দেখি চেষ্টা করি, তাকে ডাকবো। তো দেখতে পাচ্ছ আমার পিছনে যেটা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি জঙ্গলটা আছে, এই জঙ্গলের মধ্যে তাকে ছাড়ে দিয়েছি, দেখি আসতে পারে কি না। বিভিন্নভাবে ওকে মানে ট্রেনিং করার চেষ্টা করছি, দেখি কী হয়। তো দেখতে পাচ্ছ এই জঙ্গলটা তাকে ছাড়ে দিয়েছি, এই জঙ্গলটা পুরো জঙ্গল হয়, এটা বিশাল। তো এখানে জঙ্গলের ভিতরে তাকে ছাড়ে দিয়েছি, উড়াই দিয়েছি। এখন উড়াই যে কোথায় গেছে জানি না। ওর সামনে দেখো অনেক সুন্দর সুন্দর পাখি আছে, এই যে একটা পাখি সামনে, এই যে একটা পাখিটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, দেখতে পাবে না। তো আমি কবুতরটাকে ডাক দেবো, আয় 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 আয়। তো কোন সাইডে আছে বুঝতে পারছি না, ডাকবো এখানে এদিকেই ছাড়ে দিয়েছি, উড়াই দিয়েছি কবুতরটাকে, জানি না আসবে কিনা। আয় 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 আয়। তো বন্ধুরা সত্যি মনে হচ্ছে কবুতরটাকে আর পাবো না মনে হয়, জঙ্গলের মধ্যে তাকে এইভাবে উড়াই দিয়েছি, যে যেখানে আমরা সেখানে যাক, আর ডাকলে যেন চলে আসে, এরকম টেম করার চেষ্টা করছি। তো দেখা যাক কি হচ্ছে, ডাকছি আবার আসবে কিনা। ভিডিওটা দেখো। আয় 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 আয়। এ কি সত্যি কবুতর তো। ও আমার হাতে আসে বসছে, বাপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি কবুতরটা পেয়ে গেলাম। কোথায় ছিলিস তুই? হ্যাঁ কোথায় ছিলি? এতক্ষণ ধরে ডাকছি, তুই আসতে হবে না? হ্যাঁ তো এতক্ষণ ধরে ডাকার পর চেষ্টা করলাম বন্ধুরা, তো আসলো। হ্যাঁ কেমন শয়তান তুই? হ্যাঁ বল, আর কোথাও গেলে চলে আসবি তাড়াতাড়ি, বলে দে। এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, হ্যাঁ বল, বলে দে, এরকম আর ভুল করবি না। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা পেয়ে গেলাম কবুতরের বাচ্চাটা। এত শয়তান না, দিন দিন যত বড় হচ্ছে খুব শয়তান হচ্ছে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে।